আপনারা কি কখনো ভেবে দেখেছেন আমাদের চারপাশে যে পাহাড় পর্বত বা রাস্তার পাশে পড়ে থাকা সাধারণ নুড়ি পাথর, সেগুলো কোথা থেকে আসে? আজ আমরা জানব পৃথিবীর বুকে পাথর কিভাবে তৈরি হয়। পাথর প্রধানত তিন ধরনের: আগ্নেয় শিলা, পাললিক শিলা এবং রূপান্তরিত শিলা। আগ্নেয় শিলা, এরা হলো পাথরের মা। পৃথিবীর গভীরে প্রচণ্ড তাপ ও চাপে থাকা গলিত শিলা বা ম্যাগমা যখন আগ্নেয়গিরির মাধ্যমে বাইরে বেরিয়ে আসে, তখন তাকে লাভা বলে। এই লাভা ঠান্ডা হয়ে কঠিন হলে আগ্নেয় শিলা তৈরি হয়, যেমন গ্রানাইট বা বাসাল্ট। পাললিক শিলা হাজার হাজার বছর ধরে নদী, বাতাস ও বরফের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ছোট ছোট বালি, কাদা বা পাথরের টুকরো জমা হতে থাকে। এই স্তরগুলো একে অপরের উপর চেপে বসে কঠিন হয়ে পাললিক শিলা তৈরি করে, অনেকটা পুরনো বইয়ের পাতার মতো। বেলে পাথর বা চুনা পাথর এর উদাহরণ। রূপান্তরিত শিলা, যখন আগ্নেয় বা পাললিক শিলা প্রচণ্ড তাপ ও চাপের মধ্যে পড়ে, তখন তাদের গঠন ও বৈশিষ্ট্য পরিবর্তিত হয়ে নতুন রূপে আসে, যাকে রূপান্তরিত শিলা বলে। এটি যেন পাথরের পুনর্জন্ম। মার্বেল ও স্লেট হলো এর দারুণ উদাহরণ। এই তিন ধরনের পাথর একটি চক্রের মাধ্যমে একে অপরের রূপ পরিবর্তন করে। আগ্নেয় শিলা ভেঙে পাললিক হয়, পাললিক শিলা তাপ ও চাপে রূপান্তরিত হয়, আবার রূপান্তরিত শিলা গলে গিয়ে নতুন করে আগ্নেয় শিলা তৈরি করে। এভাবেই চক্রাকারে পৃথিবীর পাথরগুলো নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে।